Kalipuja র খিচুড়ি খেতে বেরোলাম দুই কাকিমা আর কাকিমার ছেলেটা আর আমার ছেলেটাকে নিয়ে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সকাল থেকেই পুরো গ্রামটা উৎসবের রঙে রঙিন। আমরা হাঁটতে হাঁটতে সবাই মিলে পৌঁছে গেলাম সেখানে, আর গিয়ে দেখলাম গরম গরম খিচুড়ি। তারপর বসে গেলাম। আমার তো খুবই ভালো লাগছিল, কারণ এই ঘরোয়া অনুভূতিটাই তো পুজোর আসল আনন্দ। যখন প্লেটে খিচুড়ি আলুর দম তুলে দিল, তখন মনে হলো এটা কালীপুজোর সেরা মুহূর্ত। চারিদিকে হাসি, গল্প, খাওয়ার মজা, এর চেয়ে সুন্দর কিছুই হয় না। তো দেখো বন্ধুরা, ভিউটা এতই সুন্দর লাগছে। তো আমরা যখন খেতে বসেছি, তার পেছনে সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছিল। যেহেতু অনেকটাই রাত হয়ে গিয়েছে, তো পাড়া সবাই মিলে ওখানে মায়ের প্রসাদ খেতে গিয়েছিল। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তারপর আমরা ওখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে তিনজনা মিলে ফটো তুলে নিলাম। নিয়ে তারপরে আমরা বাড়ির পথ।